প্রতি বছরের মতো এবারও সাতক্ষীরাতে বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। আমি কিছুদিন আগে জানতে পারলাম যে বৃক্ষ মেলার আয়োজন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর প্রতি বছরই আমি একবার না একবার যেয়ে থাকি, তো এবারও মিস যাবে না, এবারও যাচ্ছি আমরা। আর ওখানে গিয়ে কি করলাম কি দেখলাম সবই জানতে পারবেন যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমরা তিন বোন গাছ প্রেমিক, তো আমরা চলে যাচ্ছি গাছ দেখতে, যদি কিছু ভালো লাগে কিনে আনার জন্য। আর এবার বৃক্ষ মেলা 2024 আমাদেরকে প্রথমেই স্বাগতম জানালো এই বড় একটা গেট দিয়ে। আর এটা কিন্তু আর বেশি দিন অনুষ্ঠিত হবে না, মাত্র 26 তারিখ পর্যন্ত। তা আমরা তিন বোন হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই ভিতরের দিকে। ভিতরে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম বেশ কিছু জায়গা জুড়েই সব গাছ আর গাছ। আমরা তো সামনের দিকে এগিয়ে চলছি যে কি কি গাছ দেখতে পাই শেষ পর্যন্ত দেখা যাক। খুব এক্সাইটেড ছিলাম এবার আমরা, কেন জানি না, কিন্তু এর ভিতরে কিন্তু আমরা একটা ভুল করেও ফেলছিলাম, তো সেটা আপনারা শেষে জানতে পারবেন। আসলে বেশি এক্সাইটেড হতে নেই এই জন্যই। তো আমরা প্রথম থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম যে কি কি দেখতে পাই। এখানে তো বেলি গাছও ছিল, আর অনেক রকমের গাছ ছিল। বেলি গাছ দেখলেই আমার শুধু ঢাকার কথা মনে পড়ে যায়। আমারও একটা সুন্দর বেলি গাছ ছিল যেতে অনেকগুলো ফুল ফুটতো। তো তারপর সেখান থেকে চলে আসলাম এই সাইডে, মানে এটা হচ্ছে পাশের দোকান। এখানে স্ট্রবেরি গাছ থেকে অনেক রকমের গাছ ছিল, ধনিয়া পাতা। আর এই ফুল গাছটার নাম যদি কেউ চিনে থাকেন তাহলে জানাবেন। আমি এই প্রথম দেখলাম, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছিল না। আমি ওই মামার কাছ থেকে শুনে নিয়েছিলাম যে এই গাছটার নাম কি। আমার কাছে এত ভালো লাগছিল। আর এখানে লেখা ছিল যে কেউ গাছে হাত দিবেন না, এজন্য আমি ধরে ধরে দেখতে পারিনি। কিন্তু গাছগুলো অনেক সুন্দর ছিল, পাতার থেকে ফুলের সংখ্যা ছিল বেশি। আর সবুজ গাছের ভিতরে পিঙ্ক কালারের ফুল, আহ! আর এটা দেখুন একদম আমাদের এই যে আগানে বাগানে যে মানে নদী নালাতে যে কচুরিপানা হয়ে থাকে সেই গাছের মতো কিন্তু ছিল, তো সেটাও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। আমি দোকান মামাদের কাছে শুনছিলাম এই গাছগুলো কাঠগোলাপের মতো এরকম বড় বড় হয় কিনা, কিন্তু মামারা বলতে পারলো না, কারণ তারা কখনো এই গাছগুলোকে বড় করে দেখিনি, তারা সবসময় এরকম বনসাই করছে। আর এখানে অনেকগুলো জবা ফুল দেখতে পেয়েছিলাম, অনেক সুন্দর কালার। আর তারপর তানিশার ফেভারিট ছিল এই ফুল গাছটা, মানে সাদা বাগান বিলাসটা। আমাদের বাসায় আছে হচ্ছে পিঙ্ক কালারের, বাট সাদাটা নাই। ইনশাআল্লাহ সাদাটা কেনার ইচ্ছা আছে। তো এখানের এই থুমকা থুমকা ফুলগুলো অনেক ভালো লাগছিল, ওটাও এক প্রকার বাগান বিলাস। তারপর এই ক্যাকটাসগুলো দেখুন এত সুন্দর লাগছিল, কেন জানি না দেখতে খুব ভয়ঙ্কর, বাট ভালো লাগছিল। তারপর এই গাছগুলো খুব সুন্দর ছিল, পাতাগুলো পুরো ডিজাইন ডিজাইন করা। তো আমি এখানে পুরো লোকেশনের ভিউটা নিচ্ছিলাম, এত সুন্দর লাগছিল গাছে এগুলো। আর যদি সব গাছে একটু একটু করে ফুল ধরে থাকতো তাহলে কিন্তু পুরো আরও জমে যেত, তাই না? আর এই গাছটার কি নাম বলতে পারবেন? এটাও আমাদের বাসায় একটা ছোট সাইজের আছে, কিন্তু এখনো ফুল দেয়নি। আর সব থেকে পছন্দ হয়েছিল ওই থুঙ্কা থুঙ্কা পাতাওয়ালা ফুলগুলো, মানে সরি গাছগুলো আমার কাছে এত ভালো লাগছিল, কিন্তু আমি এগুলো দরদাম করতে পারিনি, কাকু ছিল না। তো তারপর এইটা কিন্তু সুন্দরবন সাজানো হয়েছিল। এটা হচ্ছে আমাদের মেলার সবচেয়ে মূল আকর্ষণ। এটা সম্পূর্ণ একটা ঘিরে সুন্দরবন বানানো হয়েছিল।
দূরে দেখা যাচ্ছে হরিণ বসে আছে, আর এই পানির ভিতরে ছোট ছোট মাছও ছিল, মানে যেটাকে বঙ্গোপসাগর। তারপরে এই যে ব্রিজ, মানে এত সুন্দর লাগছিল এই জায়গাটা। তো সেখান থেকে আমি আরেকটু সামনের দিকে চলে গেলাম। এখানে এই গাছটাও খুব ভালো লাগছিল, কাকুর কাছ থেকে এটার নামও শুনছিলাম, কিন্তু কাকু তো আমাদের পাত্তাই দিল না। কাকু অন্য কাস্টমারদের সাথে কথা বলছিল। তারপর এই গাছটাও খুব পছন্দ হয়েছিল। আসলে আমরা কিছুক্ষণ পর দেখতে পেলাম যে আমাদের কাছে টাকা নাই, মানে আমরা টাকা নিয়ে যেতে ভুলে গিয়েছি। এজন্যই প্রথমে বলেছিলাম যে এক্সাইটেড এত ছিলাম যে টাকা নিতেই ভুলে গেছিলাম। তো সেখান থেকে সব গাছগুলো দেখছি তো দেখছি। এখানের এই ফুলগুলো ভালো লাগছিল, কিন্তু গাছগুলো পছন্দ হয়নি। তো সেটারই আর একটা কালার, আমার কাছে তো এই কালারটা বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কোন কালারটা বেশি ভালো লাগছে জানাবেন। আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল বলে একটু লাইট জ্বালিয়ে একটা ছবি তুলে নিলাম। তারপর এই যে দেখুন, এটাও খুব ইউনিক একটা ফুল। আর এখানে তো অনেকগুলো কমলা লেবুও দেখতে পেয়েছিলাম। আমরা বলছিলাম যে কমলা লেবুটা ছেঁড়া যায় কিনা, মজা করছিলাম। তো এখানে তেজপাতা ছিল, আরও বিভিন্ন রকমের গাছ ছিল। এখানে কারি পাতা দেখতে পাচ্ছি এখন ভিডিওতে, সে সময় দেখতে পেলে হয়তো কিছু টাকা নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়ে কেনা যেত। আসলে মামারা এত সুন্দর করে গাছগুলোকে সাজিয়ে রাখে, মন চাই সবই কিনে ফেলি। যদি 1 কোটি টাকা নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো সব গাছগুলো কিনে আনে ফেলতাম। আর এই দেখুন, এখানে একটা বিল্ডিং তৈরি করেছে আর নাম দিয়েছে ছাদ বাগান। আমি তো এখানে ছাদে কোনো গাছ দেখতে পাচ্ছি না। তো এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এটার নাম কি বলুন তো? আমরা কিন্তু ছোটোবেলায় এটা নিয়ে অনেক খেলতাম, অনেক লাগাতাম। এটার নাম হচ্ছে মোরগ টুনটুনি বলি আমরা। আর এই দূরে দেখা যাচ্ছে কমলা লেবু, আরও অনেক রকমের গাছ। তো আমরা একের পর এক শুধু দেখছি, আর হঠাৎ করে যেতে যেতে দেখলাম একদম পথের সামনে একটা কাঁচা কমলা লেবু। এখন আমাদের কাজ শুধু ঘুরে ঘুরে দেখার, ছবি তোলা, ভিডিও করা। আর এখানে দুই রকমের গাঁদা ফুল দেখছিলাম, আর এই ফুলগুলো কিন্তু শীতের পরপরই মারা যায়। আর এই যে দেখুন একটু অন্য রকমের গাছ, মানে এগুলো একদম ছোট সাইজের বনসাই। সেই একই গাছগুলো আমি এই কাকুর কাছ থেকে আবারও জেনে নিয়েছিলাম যে এই ফুল গাছটার নাম কি, কিন্তু এবারও আমার মনে নেই। এই বনসাইগুলোর দাম কিন্তু অনেক হয়ে থাকে, মানে আমাদের কেনার সাধ্যের বাহিরে। কিন্তু এগুলো দেখতে এত বেশি ভালো লাগে, যদি একটা কিনে ঘরে রাখা যায় তাহলে পুরো ঘরটার সৌন্দর্য চেঞ্জ হয়ে যায়। আর এখানে ছিল বিভিন্ন প্রকার ক্যাকটাস। আমার এখন খুব আফসোস হচ্ছে যে কেন একটু টাকা নিয়ে গেলাম না, কেন একটু কিছু কিনে আনলাম না, কারণ ক্যাকটাস আমার খুব পছন্দ। আমার বাসায় একটা ক্যাকটাস আছে, কিন্তু সেটা প্রায় মরে যাচ্ছে আমার যত্নের অবহেলার কারণে। তো তারপর এই জায়গাটা অনেক সুন্দর। আর এখন আমরা বাসায় চলে যাব, এজন্য আবার শেষবারের মতো একটু দেখে নিচ্ছি, কারণ এই জায়গাটা আর আবার কবে আসবো জানি না। এখন আমি এখানেই শেষ করে দেব, আর আবারও বৃক্ষমেলার সাথে দেখা হবে 2025 সালে। তো আল্লাহ হাফেজ।